মাঠ জুড়ে তীব্র রোদের মাঝে সোনালি গমের শীষ বাতাসে দোলা দিচ্ছে। আশেপাশে ধুধু মাঠের মধ্যেখানে গমের ক্ষেত দেখে চোখ জুড়িয়ে যায়। আগামী কিছুদিনের মধ্যে সোনালি ফসল কেটে ঘরে তোলা হবে। আর নতুন নগর পঞ্চায়েত এলাকায় তার অপেক্ষাতেই জমির পাশে একটি মাত্র আম গাছের ছায় বসে স্বপ্ন দেখছেন গম চাষি। দেখুন আমাদের প্রতিনিধি চন্দনা ভদ্রের প্রতিবেদন। বামুটিয়া কৃষি মহকুমার অন্তর্গত নতুন নগর গ্রাম পঞ্চায়েতের কৃষক শ্রীপদ দেবনাথ তার আধা হেক্টর জমিতে গম চাষ করে নজর কেড়েছেন। তিনি জানিয়েছেন, বামুটিয়া কৃষি মহকুমা কার্যালয় থেকে সময় মতো উন্নত মানের বীজ, সার, কীটনাশক পেয়েছেন। পাশাপাশি আত্মা প্রকল্পের আর্থিক সহায়তাও পেয়েছেন তিনি। সেজন্য কৃষি মন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তাছাড়া সরকারি সহায়তা অব্যাহত থাকলে আগামী দিনে আরও বেশি জমিতে গম ফলাবেন বলেও জানিয়েছেন তিনি।
এমন বড়জলা কৃষি অফিস থেকে সাহায্য পেয়েছি, সার পেয়েছি, বীজ পেয়েছি এবং বড়জলা মহকুমার থেকে সাহায্য পেয়েছি এবং টাকা, বীজ সবই দিয়েছে আমাকে। এবং আধা হেক্টর জমিন গম করেছি এবং গম আমি আরও অনেক করেছি এবং গম করার পরে আমার ভালোই হয়েছে। আরও অনেক করার ইচ্ছা আছে যদি পারি।
বামুটিয়া কৃষি মহকুমা কার্যালয়ের এগ্রি সুপারিনটেন্ডেন্ট রাজু রবি দাস জানিয়েছেন, কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে নিরলস কাজ করছে সরকার। সরকারের এই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই গম চাষি শ্রীপদ দেবনাথকে উন্নত মানের বীজ, সার, কীটনাশক সহ আর্থিক সহায়তা করা হয়েছে দপ্তরের তরফ থেকে। পাশাপাশি বড়জলার নতুন নগর এগ্রি সেক্টরের কৃষি আধিকারিক অন্তরা চৌধুরীর তত্ত্বাবধানে এই গম ক্ষেতটি বেড়ে উঠেছে এবং গম চাষে সাফল্যের মুখ দেখেছেন বলেও জানিয়েছেন শ্রী দাস।
এবার বামুটিয়া কৃষি মহকুমায় টোটাল দু হেক্টর আমাদের টার্গেট ছিল। এর মধ্যে আমরা নতুননগর পঞ্চায়েতে পয়েন্ট ফাইভ হেক্টর দিয়েছি। পাশাপাশি রাজ্য সরকারের যে স্কিম এনএফএসএম, ওই স্কিম থেকে আমরা ওনাকে সার, বীজ এবং ক্যাশ অ্যাসিস্ট্যান্স প্রতি হেক্টরে নয় হাজার টাকা এই সহায়তা আমরা ওনাকে ওনার ডিবিটির মাধ্যমে ওনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছি। পাশাপাশি সার বীজ পেয়েছেন। আমার সাথে আছে Antara Chowdhury, Barjala sector officer. Continue monitoring ছিল এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি যাতে এই দু হেক্টর না সে সেটাকে আমরা দশ হেক্টর নিয়ে যাব বামুটিয়াতে, যাতে অন্য কৃষক ভাইয়েরা এটাকে দেখে যাতে একটু উৎসাহিত হয় এবং বর্তমান সরকারের যে স্বপ্ন কৃষকের আয় দ্বিগুণীকরণ, সেটা যাতে বাস্তবে রূপ পায়।
পর্যাপ্ত জল সরবরাহের ব্যবস্থা থাকলে এই মাঠে আরও ভিন্ন ভিন্ন ফসল ফলানো যাবে বলে আশা করেছেন কৃষি আধিকারিকরা। তাদের এই স্বপ্ন কবে বাস্তবায়িত হবে এটাই এখন দেখার। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।